চারিদিকে যে হারে হাঁসের মাংসের ভিডিও দেখতেছিলাম, আমি আর বাদ যাই কেন, ভাবলাম আজকে হাঁসের মাংস রান্না করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই হাঁসগুলো আব্বু আম্মু আসার সময় বাড়ি থেকে নিয়ে আসছিল। হাঁসে প্রচুর চর্বি ছিল, যেহেতু বর্ষাকালের হাঁস খেতেও খুব ভালো। আর মানে আমাদের ওই দিক থেকে বর্ষার সময় যে হাঁসগুলো নিয়ে আসে সেই হাঁসগুলোয় প্রচুর চর্বি হয়। যাই হোক, আজকে হাঁসের মাংস হাতে মেখে রান্না করব, এই জন্য নিয়ে নিচ্ছি হাঁসের মাংস। এখানে বেশ কিন্তু অনেকটা পরিমাণে হাঁসের মাংস। আমি প্রথমে গুনতেছিলাম যে আসলে মাংসের পরিমাণ বেশি নাকি দুইটা হাঁস নাকি, পরে দেখি না একটা হাঁস। তো এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিলাম। দেওয়ার পরে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম জিরা গুঁড়া 1.5 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1.5 টেবিল চামচ, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম। যেহেতু হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, এই জন্য বেশ অনেকটা পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিলাম হচ্ছে লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম গরম মশলা। সব কিছু দিয়ে খুব ভালো করে হাতে এখন মেখে দিব। মশলাগুলো যখন একদম নরম হয়ে আসবে তখনই আমি এখানে তেল অ্যাড করব। এই তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখে হয়তো বা বুঝতেছেন। আর এইটাতে না হানিকমের এই কড়াইগুলোতে মাখাতে একটু কষ্টই হয়, যেহেতু লবণ থাকে হাতে খসখসে লাগে। তো যাই হোক, এখন বেশ অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে আবার মেখে নিব কিছুক্ষণ। কলিজাটা একটু সাইড করে রেখে দিচ্ছি যাতে গলে না যায়। এখন খুব ভালো করে হাঁসগুলা মেখে নিচ্ছি মশলার সাথে। তারপরে অল্প একটু পানি দিয়ে জাস্ট হাঁসটা একটু মানে বসিয়ে দিব চুলায়। চাইলে কিন্তু সরিষার তেল দিতে পারেন, আমি আজকে সরিষার তেল দিই নাই, তো আমি এভাবেই রান্না করছি। একটুখানি পানি দিয়ে দিলাম হাত ধুয়ে, তারপরে এখন ঢাকা দিয়ে চুলাটা দিয়ে দিব। ম্যারিনেট করে আর রাখবো না, কারণ যেহেতু সময় নেই, রাত হয়ে যাবে এই জন্য। এরপরে হচ্ছে ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে ঢাকা খুলে এখন একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমার কাছে মনে হয়েছে মরিচের গুঁড়াটা একটু কম হয়েছে, হলুদের গুঁড়াটা একটু কালারটা কম হয় আমাদের, যেহেতু বাড়ির হলুদ, মানে এই জন্য একদম কোনো ভেজাল নাই হলুদের, তো এই জন্য আর কি হলুদের গুঁড়াটা একটু কালারটা কম হয়। এরপরে একটুখানি মরিচের গুঁড়া দিয়ে আবার ঢাকা দিয়ে এই পানিটা দিয়েই হাঁসটা পুরোপুরি সিদ্ধ করে নেব। চুলার আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছিলাম, দেখেন পানি কিন্তু আসি আর তেলও কিন্তু উঠেছে। আমি চুলার আঁচ কমিয়ে হাঁসটা রান্না করেছি। এরপরে একটু পরপর নেড়ে দিচ্ছি যাতে করে হাঁসটা নাও লেগে যায়, আবার সিদ্ধটাও হয়ে যায়। এই তো হাঁসের মাংসে এখন দেখতেছিলাম যে কেমন হয়েছে। মোটামুটি হাঁসের গোশ কিন্তু সিদ্ধ হয়ে আসছে, আর বেশ অনেকটা পরিমাণে তেল ছিল হাঁসের গোশে। একটু নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন এখানে দিয়ে দিব হচ্ছে কিছু আস্ত রসুন। আমি এখানে দেশি আর হচ্ছে ইন্ডিয়ান যে বড় রসুনগুলো আছে দুইটা মিক্স করেই দিব। তো দেশি রসুনগুলো কিন্তু সহজে গলে না, এগুলো খেতেও টেস্ট আছে। তো এই তো ভালো করে একদম মানে মশলার সাথে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নেওয়ার পরে আমি কিন্তু এখন একটু পরে হচ্ছে ঝোলের জন্য পানিটা দিয়ে দিব, গরম পানি দিব। আর তাছাড়া কিন্তু আমি আর পানি অ্যাড করি নাই এখানে। একটুখানি ঝোল না হইলে অবশ্য খেতেও ভালো লাগে না, কারণ দেখা যায় যদি ভাত রুটি যাই দিয়ে খাই একদম ভুনা ভুনা মশলা মশলা আমাদের খেতে ভালো লাগে না, একটুখানি ঝোল রেখেই দিতে হয়। তো এই তো সব কিছু দিয়ে পানিটা দিয়ে দিলাম। দেখেন পানির পরিমাণটাও কিন্তু কম দিয়েছি। এখন হচ্ছে এখানে কিছু আস্ত মানে কোয়া ছাড়ানো রসুন দিয়ে দিলাম। রসুনের ফ্লেভারটা হাঁসের মাংসে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দিব। হাঁসের মাংসটা একদম হয়ে গেলে তারপরে আমি দেখাচ্ছি। হাঁসের মাংসের কালারটা দেখেন কি সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। যাই হোক, এটা ছিল পরের দিনের ভিডিও। আল্লাহ হাফেজ।